কাউনিয়াবাসী, আপনাদের কোনো মার্কা আছে? জোরে বলতে হবে, কোনো মার্কা আছে? এই পিছনে ভাইদের মার্কা আছে? সামনে মামাদের মার্কা আছে? এই সেই মার্কা, তাড়াতাড়ি জোরে বলো, তাহলেই হবে। বলো, বলো, মার্কাটা কি? আরো জোরে দেখিয়ে দেবো। পীরগাছি, কাউনিয়ায়, মা বোনদের, ডাইনে বলো, বামে বলো, মার্কাটা কি? বলো, বলো, আরো জোরে।
কাউনিয়া উপজেলা জাতীয় পার্টির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের কাউনিয়া কৃতি সন্তান অ্যাডভোকেট শাহিন সরকার ভাই, উপস্থিত রয়েছেন কাউনিয়া উপজেলা জাতীয় পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন ভাই, আরও উপস্থিত রয়েছেন আমাদের সাবেক জাতীয় পার্টির সংগ্রামী সভাপতি, মানুষ গড়ার কারিগর জনাব আজিজুল ইসলাম স্যার, আমাদের সাংগঠনিক সম্পাদক, জনতার চেয়ারম্যান হিসেবে যিনি বারবার নির্বাচিত হয়েছিলেন আমাদের জুয়েল ভাই, উপস্থিত রয়েছেন আমার 6টি ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ, হারাগাছ পৌরসভার সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং পৌর কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমাদের যুব সংহতি ছাত্র সমাজের নেতৃবৃন্দ এবং আমার মাঝে উপস্থিত রয়েছেন আমার প্রাণপ্রিয় মা বোনেরা, ভাইয়েরা এবং চাচারা যারা আছেন, মুরব্বী, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের প্রতি রইল আদাব। আপনারা জানেন আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12 তারিখে আমাদের ভোট। এই ভোটকে ঘিরে আমরা 21 তারিখ থেকে প্রচারণা শুরু করে আজকে 8 তারিখ চলছে, আর একদিন প্রচারণা আমাদের রয়েছে। এইবার বিভিন্নভাবে প্রচারণায় মানুষের মাঝে গিয়ে যে আকুতিটা আমরা তাদের মুখে শুনতে পেয়েছি, তাদের প্রাণের দাবি যে কাজগুলো আছে, বারবার অনেকেই বিগত দিনে এমপি হয়ে গেছেন, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু সেই কাজগুলো তারা আর তাদের প্রতিশ্রুতিবদ্ধ কাজগুলো করে নাই। আমি গতকালকে আমার নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছি। আপনারা সকলে জানেন যে আমাদের এই অঞ্চলের মানুষ কৃষি নির্ভর মানুষ।
পাশাপাশি আমাদের স্বাস্থ্য সেবা একেবারেই পানিতে তলিয়ে গেছে, এরকম তলানিতে গেছে, এরকম স্বাস্থ্যসেবার ভিতর আমাদের এই দুই উপজেলা এবং পৌরসভার মানুষ রয়েছে। আমার নির্বাচনী ইশতেহারে প্রথমে ঘোষণা করছি যে স্বাস্থ্যসেবায় পীরগাছা, কাউনিয়া এবং হারাগাছের মানুষকে একটা স্বাস্থ্যসেবা যেন আমরা পৌঁছে দিতে পারি, সেই সুব্যবস্থা করবো ইনশাল্লাহ আপনাদের ভোটে এমপি নির্বাচিত হলে। আমরা চেষ্টা করব এই কাউনিয়া এবং পীরগাছা আমার যে দুঃখ চরাঞ্চলের মানুষের, আপনারা সকলে জানেন যে আমাদের নদী বিধৌত, তিস্তা নদী বিধৌত যে অঞ্চল, প্রতিনিয়ত এই পাগলা নদী আমাদের জমি ভেঙে ভেঙে একবারে আমাদের কৃষক ভাইদেরকে ফকির বানায় দিতেছে। সেই জায়গায় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যদি আল্লাহ উপরে আমি নির্বাচিত হই সংসদ সদস্য হিসেবে, রংপুর বিভাগের সকল সংসদ সদস্যকে নিয়ে আমাদের নিজস্ব টাকায় পদ্মা সেতু যেমন হয়েছে, তিস্তা মহাপরিকল্পনাও যেন বাস্তবায়ন হয়, সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। আপনারা যারা এখানে আছেন, মায়েরা আমার, ভাইরা আমার, আপনাদের কাছে আমি এতটুকু বলতে চাই যে আমি আমার পীরগাছা উপজেলায় পীরগাছার মানুষ আমাকে দুই দুইবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিল। তাদের কাছে আমি তাদের ভোট নিয়ে এতটুকু যেন সম্মানহানি হয় কিঞ্চিত পরিমাণ, সেই রকম কোনো কাজ করি নাই। কেউ বলতে পারবে না, আমি ওপেন জনসভায় আজকে এই কাউনিয়ার মাটিতে বলছি যে কেউ যদি বলতে পারে যে 5টি পয়সার দুর্নীতি আমি উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসেবে করছি, আমি এই কাউনিয়ার মাঠ থেকে বাড়ি চলে যাব, আর সংসদ সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করব না। এই সৎ সাহস আমার ভিতরে আছে এবং আমার রাজনৈতিক প্রতিশ্রুতি যেটা, সেটা হচ্ছে হারামের টাকা যেন আমার নাড়ে না ঢোকে, এই দোয়া আপনারা সকলে করবেন। আমি আপনাদের সেবক হিসেবে কাজ করতে চাই, শাসক হিসেবে নয়। আপনারা যারা মা বোনেরা, ভাইরা আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে আমি এতটুকু বলতে চাই, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করায়, তাহলে কর্মমুখী শিক্ষার মাধ্যমে আমাদের এই অঞ্চলের মানুষকে যেন আমরা বৈদেশিক মন্ত্রণালয়ের মাধ্যমে বিদেশে পাঠাতে পারি, তারা যেন সেখানে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হিসেবে দেশের অর্থনীতিতে এবং তারা নিজেরাও স্বাবলম্বী হয়, সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আপনাদের উপলক্ষে ইনশাল্লাহ পীরগাছা, কাউনিয়া এবং হারাগাছের যত অসমাপ্ত কাজ আছে, সেই কাজগুলোকে সমাপ্ত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। এই আমার নির্বাচনী ইশতেহারে এই বিষয়গুলো আমি তুলে ধরেছি এবং মাদককে আমরা সবাই না বলি।